সমুদ্রে জাল ছাড়া তারা মাছ ধরতে পারে এবং মাছগুলো তারা বিক্রি করে বাজারে ভালো টাকা আর্নিং করতে পারে। কুয়াকাটা সমুদ্র সৈকতের জাল ছাড়া আরেকটা মাছ ধরার ই হলো এই যে চাই, এগুলো আমাদের এই কুয়াকাটা অঞ্চলের এই দিকের মানুষের ভাষা হলো চাই, এগুলোকে চাই বলে। এবং এগুলো দিয়ে সমুদ্রেতে বিভিন্ন সময় তারা মাছ ধরে জাল ছাড়া। এইগুলোতে আপনার পাওয়া যায় ইলিশ, তারপরে বড় বড় যে মাছ, কারণ এগুলো চিংড়ি ধরে না এবং অন্যান্য মাছ তারা ধরতে পারে না, যে কারণে এগুলো কুয়াকাটা সমুদ্র সৈকতের জাল ছাড়াও, যাতে আপনার জাল প্রয়োজন না হয়, হ্যাঁ, এইটা দিয়ে তারা মাছ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তারা মাছ ধরতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং মাছ, বড় বড় মাছগুলো পাওয়া যায়, হয়তোবা ছোটো মাছ, গুঁড়ো মাছ এগুলো পাওয়া যায় না। এবং সামনে দেখা যাক আরও আছে, আমরা একটু সামনে যাই, আরও কিছু দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়। এই জায়গায় অল্প কিছু ছিল এবং আমরা সামনে হাঁটি হাঁটি পায়ে আরেকটু এগিয়ে যাই, গিয়ে দেখি আরও অনেকগুলো, অনেক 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 অনেকগুলো দেখা যায়। এগুলো দিয়ে তারা মাছ এবং বিভিন্ন সময় সমুদ্রে জাল ছাড়া তারা মাছ ধরতে পারে এবং মাছগুলো তারা বিক্রি করে বাজারে ভালো টাকা আর্নিং করতে পারে। কুয়াকাটা সমুদ্র পাড়ের মানুষের এটাই হলো জীবিকার একমাত্র উপার্জনকারী। জালের পরিবর্তে তারা এভাবে ধরতে পারে। তারা কি করছে দেখতে পাচ্ছেন আপনারা, তিনটে তিনটে ছয়টা, ছয়টা, তিনটা তিনটে ছয়টা, সাতটা, সাতটা একত্রে এভাবে বেঁধে তারপরে সমুদ্র সৈকতে ফেলে দেয় সাগরের মাঝখানে। তারপরে তারা বিভিন্নভাবে এই যে দেখা যাচ্ছে ফেলে দেয় এবং আরও কিছু এটার সাথে বাঁধে, সেটা হলো এই যে এগুলোকে আপনারা ইট দিয়ে বিভিন্নভাবে তারা ভারী ওয়েট, যাতে এটা ভেসে না ওঠে সেজন্য তারা ওয়েট দিয়ে রাখে এবং এগুলো সমুদ্রের মাঝে ফেলে তারা বসে থাকে নীরবে বসে। তারা আস্তে আস্তে এগুলোর ভিতরে মাছ ঢুকার পরে তারা টেনে উঠায়, উঠিয়ে দেখে যে এটার ভিতরে বিভিন্ন প্রকার মাছ, যেমন ইলিশ, আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ, এগুলো ধরতে পারে, এটা ধরতে পারে। এটা ধরার পরে তারা নিয়ে আসে, এসে বাজারে বিক্রি করে ভালো মূলধন উৎপাদন করতে পারে এবং বিভিন্নভাবে তারা মাছ ধরার জন্য এগুলো ব্যবহার করে। দেখতে পাচ্ছেন এগুলো দেখতে হয়তো বা আমাদের গ্রাম অঞ্চলের আপনার বিভিন্ন খেচার মতো দেখা যায়। আসলে এগুলো খেচা না, এগুলো দিয়ে তারা মাছ ধরে এবং মাছকে নিয়ে যায় এবং তারা বাজারে বিক্রি করে ভালো টাকা, ভালো টাকা, ভালো টাকা নিয়ে আসে। হ্যাঁ, তাদের থেকে ভালো আর্নিং করা যায়, এটা দিয়ে ভালো টাকা ইনকাম করা যায়।
ভিডিওটা সবাই শেয়ার করে দিন।